সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রাম বহদ্দারহাটের পাশে অবস্থিত Finlay South City shopping mall. এখানে আমরা আজকে এই শপিং মলটি ঘুরে দেখব। ইতিপূর্বে চট্টগ্রামের মধ্যে এরকম শপিং মল আমরা দেখি নাই। এটা শুন যতটুকু শুনেছি এটা নতুন ওপেন হয়েছে, নতুন খোলা হয়েছে। ইতিপূর্বে এটা মানে আমার জানা ছিল না এখানে আসলে এমন একটা শপিং মল আছে। আমরা আজকে এই শপিং মলটি ঘুরে দেখব। হ্যালো, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের সব কিছু পাওয়া যায় এই শপিং মলে। মোটামুটি দেখে।